রাজ্যের পুলিশ মন্ত্রী ব্যস্ত পুজোর উদ্বোধন আর নাচে গানে। এদিকে পুজোর আগে আমজনতার কাছে দিদির ভোটের ভেট পৌঁছে দিতে ব্যস্ত পুলিশ কর্তা। উর্দিধারীর এমন কাজ নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এটাই পুজোর আগে কলকাতার ছবি, আর পুলিশ কর্তা ব্যস্ত শাড়ি বিতরণে। কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তা শান্তনু সিনহা বিশ্বাস, তাকে ভবানীপুরের ৭৩ নম্বর ওয়ার্ডে মদন পাল লেনের স্বরাজ সংঘ ক্লাবে শাড়ি বিতরণ করতে দেখা গেল। শহরের আইন শৃঙ্খলার রক্ষকরা কি ভোটের ভেট পৌঁছে দিচ্ছেন? সব ছেড়ে কি তাহলে এটাই কাজ পুলিশের? হবে নাই বা কেন? পুলিশ মন্ত্রীর নিজেই তো কখনো পুজো উদ্বোধন তো কখনো নাচে গানে ব্যস্ত। দিদির ভেট পৌঁছে দিচ্ছেন পুলিশ কর্তারা, আর সে পুলিশ কর্মীদের ভুল ত্রুটি আড়াল করতে ব্যস্ত পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা দুটো ভুল হয়ে গেলে সমালোচনা শুনতে হয় ঠিকই, কিন্তু এটাও মনে রাখুন তো, পুলিশের বন্ধুরা তাদের পরিবার পরিজন ভুলে ওরা পুজোয় সময় দিতে পারে না বাড়িতে, দুর্ভোগটার টোটালটাই ওদের বহন করতে হয়, কিন্তু তা সত্ত্বেও কারো কোনো অভিযোগ কিন্তু নেই।
পুজোর গন্ধে মেতে পুলিশ মন্ত্রী থেকে পুলিশ কর্মীরা, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব সামলাবে কে?
না না, ওয়েলফেয়ার বোর্ডটারও মালুনগুলি, উনি ACP Kalighat as well as Kalighat থানার আইসি, তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে, মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন, এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে, এটা ইয়াদ রাখনা।
mamata banerjee যতই চেষ্টা করুন না কেন উর্দিধারীদের দোষ আড়াল করতে পারবেন না, কারণ রাজ্য জুড়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। তার প্রতিফলন মুর্শিদাবাদ থেকে দুর্গাপুর সর্বত্র। এই জনরোষ থেকে পুলিশ কর্মীদের বাঁচাতে পারবেন তো মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।